শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি অশেষ আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আমি এক একাদশ এবং দ্বাদশ শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়, সেকেন্ড পার্টের চতুর্থ অধ্যায়ের বহুপদী ও বহুপদী সমীকরণের চারের বি নম্বর অঙ্ক করে দিচ্ছি। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে প্রশ্নটা দেখো, এটা হলো প্রশ্ন। বলছে এই প্রশ্নটা বইয়ে ভুল দেওয়া আছে, কেতাব স্যারের বইয়ে। X square plus P X plus Q সমান সমান জিরো সমীকরণের মূল্যে আলফা বিটা হলে, এখানে ভুল আছে প্রশ্নটা। Two X square plus ten P X plus Q সমান জিরো হলে সমীকরণের মূলদ্বয় alpha plus four beta plus four হলে পি কিউ এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা যে কাজটা করব তা হচ্ছে এই সমীকরণটা উঠাবো। উঠাই এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে আলফা প্লাস বিটা সমান এক্স এর সহগ ভাগ এক্স স্কোয়ারের সহগ, আর আলফা বিটা হলো ধ্রুবপদ ভাগ এক্স স্কোয়ারের সহগ, মানে মূলদ্বয়ের যোগফল হলো মাইনাস এক্স এর সহগ ভাগ এক্স স্কোয়ারের সহগ, আর মূলদ্বয়ের গুণফল হলো ধ্রুবপদ ভাগ এক্স স্কোয়ারের সহগ। আর দ্বিতীয় সমীকরণটা আমি উঠাচ্ছি two X square plus ten P X plus Q, সমীকরণের মূলদ্বয় alpha plus four beta plus four প্রশ্নে দেওয়া আছে, মূলদ্বয়ের যোগফল হবে মূলদ্বয়ের যোগফল হবে এক্স এর সহগ টেন পি ভাগ এক্স স্কোয়ারের সহগ টু, তাহলে এখানে আসতেছে মাইনাস ফাইভ পি, মূলদ্বয়ের গুণফল হবে মাইনাস যোগফল হবে ফাইভ পি। এখন আলফা প্লাস বিটার মান এখানে আমরা পেয়ে গেছি, আলফা প্লাস বিটার মান কত মাইনাস পি, আর এখানে ফাইভ পি আর ফোর ফোর এইট, তাহলে পির মান আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এই পাশে পক্ষান্তর করো, ফাইভ পি মাইনাস পি সমান মাইনাস এইট, তাহলে আমরা পাচ্ছি ফোর পি সমান হচ্ছে হলো মাইনাস এইট, তাহলে এই পি অতএব পি সমান চার চার দিয়ে আটকে ভাগ করলে হবে মাইনাস টু, পি সমান মাইনাস টু। এখন যদি আমি কিউ এর মান বের করতে চাই তাহলে মূলদ্বয়ের গুণফল থেকে বের করতে হবে, বা পি এর মান পেয়ে গেছি সেহেতু এই সমীকরণের মূলগুলো আলফা, আচ্ছা আমরা এভাবেই করি মূলদ্বয়ের গুণফল, তাহলে alpha plus four into beta plus four, মূলদ্বয়ের গুণফল হলো এই সমীকরণে ধ্রুবপদ ভাগ এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ কিউ ভাগ টু, তো এটা গুণ করলে হবে alpha beta plus four into alpha plus beta plus four এর উপরে স্কোয়ার কিউ ভাগ টু। আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস আলফা বিটার মান হচ্ছে কিউ, আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস পি, আর এটা হলো ষোলো সমান কিউ ভাগ টু। তো এখানে আমাদের পির মান মাইনাস টু আস এসেছে, এটা বসাবো, তাহলে কিউ পির মান যদি মাইনাস টু হয় তাহলে মাইনাস মাইনাসে প্লাস টু হবে, তাহলে টু আর ফোর গুণ করলে এইট প্লাস সিক্সটিন সমান কিউ ভাগ টু, বা কিউ মাইনাস কিউ ভাগ টু সমান চব্বিশ মাইনাস টোয়েন্টি ফোর, তাহলে এখানে টু কিউ মাইনাস কিউ ভাগ টু সমান মাইনাস টোয়েন্টি ফোর, তাহলে কিউ সমান ফর্টি এইট, তাহলে পি সমান টু আর কিউ সমান মাইনাস ফর্টি এইট, তাহলে পি সমান টু আর কিউ সমান মাইনাস ফর্টি এইট, এটাই হলো অ্যান্সার। তো আশা করি বুঝছো। আমি আর একবার বুঝাই দিচ্ছি, যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের মধ্যে আলফা বিটা হলে তাহলে মূলগুলোর যোগফল হবে এক্স এর সহগ ভাগ এক্স স্কয়ারের সহগ, এক্স এর সহগ পি সূত্রের মাইনাস আসবে, এক্স এর সহগ ভাগ এক্স স্কয়ারের সহগ ওয়ান, তাহলে শুধু পি হবে, আর গুণফল হবে ধ্রুবপদ ভাগ এক্স স্কয়ারের সহগ কিউ। এত সমীকরণের মূলদ্বয় alpha plus four beta plus four হলে মূলদ্বয়ের যোগফল হবে এক্স এর সহগ ভাগ এক্স স্কয়ারের সহগ, সামনে মাইনাস ফাইভ পি, আর মূলদ্বয়ের গুণ তাহলে আলফা প্লাস বিটা চার চার যোগ করলে আট হবে, তা আলফা প্লাস বিটার মান এখানে মাইনাস পি মাইনাস পি বসাচ্ছি, মাইনাস ফাইভ পি কে ফোর পি হবে, আর চার চার আট হবে, ফোর পি কে ফোর দিয়ে ভাগ করলে মাইনাস টু। খুবই সহজ অঙ্ক। মূলদ্বয়ের গুণফলে এরকম গুণ করতে হবে, আলফা বিটার মান এখান থেকে কিউ আর আলফা প্লাস বিটার মান মাইনাস পি বসে দিতে হবে, দিয়ে এখানে তখন এই পির মান মাইনাস টু বসে দিলে আসবে এইট, আর চব্বিশ আর টু দিয়ে গুণ করতে হবে। তো আমি কি করছি, আর চব্বিশ আর আটে ষোলো আর আট যোগ করে চব্বিশ পক্ষান্তর করে মাইনাস করে দিছে, আর এই কিউ ভাগ টুটা এই কিউ এর কাছে নিয়ে এসে প্লাসটা মাইনাস করে দিছে পক্ষান্তর করে, তাই two Q minus Q, Q থেকে টু কিউ থেকে কিউ বাদ দিলে কিউ থাকবে, আর টু দিয়ে চব্বিশ কে গুণ করলে আটচল্লিশ হবে। এই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝছো অঙ্কটি।